পঞ্চম শ্রেণীর প্রথমে বাংলা বিষয়ের প্রথম প্রান্তিক মূল্যায়ন হবে এক থেকে চৌত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, আর দ্বিতীয় প্রান্তিক হবে তোমাদের পাঠ্য বইয়ের পঁয়ত্রিশ থেকে আশি পৃষ্ঠা পর্যন্ত। গণিত বইয়ের প্রথম প্রান্তিক হবে এক থেকে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, আর এর সাথে তোমাদের একশো থেকে একশো চার নম্বর পৃষ্ঠা পর্যন্ত এই পাঁচটি পৃষ্ঠা যুক্ত হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দরা, আমি আগের ভিডিওতে দুই হাজার পঁচিশ সালের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মূল্যায়নের সম্ভাব্য তারিখ নিয়ে আলোচনা করেছিলাম। এই ভিডিওতে আমি প্রথম শ্রেণী থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত এই মূল্যায়ন পরীক্ষাগুলোর যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে আলোচনা করব। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথম শ্রেণীর যদি সিলেবাসটা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে প্রথম শ্রেণীর বাংলা বিষয়ের প্রথম প্রান্তিকের মূল্যায়ন হবে এক থেকে সাতাশ পৃষ্ঠা পর্যন্ত, আর দ্বিতীয় প্রান্তিকের মূল্যায়ন হবে আঠাশ থেকে আটচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। বার্ষিক পরীক্ষার মূল্যায়ন হবে শেষ পর্যন্ত, মানে বাদবাকি যে পৃষ্ঠাগুলো আছে সেগুলো। এছাড়া গণিত বিষয়ের মূল্যায়ন হবে প্রথম থেকে বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত এবং এর সাথে বিরাশি এবং তিরাশি নম্বর পৃষ্ঠা যুক্ত হবে। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন হবে তেতাল্লিশ থেকে চুরাশি পৃষ্ঠা পর্যন্ত এবং বার্ষিক মূল্যায়ন হবে বাকি যে পৃষ্ঠাগুলো আছে সেগুলো। এরপর ইংরেজি বিষয়ের মূল্যায়ন হবে প্রথম থেকে আঠাশ পৃষ্ঠা পর্যন্ত এবং দ্বিতীয় প্রান্তিকে হবে উনত্রিশ থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত। বার্ষিক মূল্যায়ন হবে বাদবাকি যে পৃষ্ঠাগুলো থাকবে সেগুলো। তো শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, আমি আর বার্ষিক মূল্যায়নগুলো বলছি না। বার্ষিক মূল্যায়নের ক্ষেত্রে সব বাকি যে পৃষ্ঠাগুলো থাকবে দ্বিতীয় মূল্যায়নের পর সেগুলোই থাকবে। এরপর সমন্বিত যে অংশ সেটির এক থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত এবং দ্বিতীয় প্রান্তিকে হবে তেষট্টি থেকে একশো একাত্তর নম্বর পৃষ্ঠা পর্যন্ত। এছাড়া ইসলাম ধর্মে হবে প্রথম আঠারোটা পিরিয়ড এবং দ্বিতীয় প্রান্তিকে হবে প্রথম চল্লিশটা পিরিয়ড। হিন্দু ধর্মের প্রথম প্রান্তিকে হবে প্রথম আঠারোটা পিরিয়ড, দ্বিতীয় প্রান্তিকে হবে প্রথম একচল্লিশটা পিরিয়ড। বৌদ্ধ ধর্মের প্রথম প্রান্তিকে হবে প্রথম সতেরোটা পিরিয়ড এবং দ্বিতীয় প্রান্তিকে হবে প্রথম উনচল্লিশটা পিরিয়ড। খ্রিস্ট ধর্মের প্রথম প্রান্তিকে হবে প্রথম আঠারোটা পিরিয়ড এবং দ্বিতীয় প্রান্তিকে হবে চুয়াল্লিশ নম্বর পিরিয়ড পর্যন্ত, অর্থাৎ বাদবাকি যে ষোলোটি পিরিয়ড বা পার্ট থাকছে সেটি। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল প্রথম শ্রেণীর প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস। এরপর আমরা দ্বিতীয় শ্রেণীর যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসের দিকে যাচ্ছি। দ্বিতীয় শ্রেণীর প্রথম প্রান্তিকের বাংলা বিষয় হবে প্রথম থেকে একুশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত এবং দ্বিতীয় প্রান্তিক হবে বাইশ থেকে উনচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। এরপর গণিত বিষয়ের প্রথম প্রান্তিক মূল্যায়ন হবে প্রথম থেকে ছত্রিশ নম্বর পৃষ্ঠা, এর সাথে একশো দুই নম্বর পৃষ্ঠা যুক্ত হবে। আর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন হবে সাঁইত্রিশ থেকে পঁচাত্তর নম্বর পৃষ্ঠা পর্যন্ত, এর সাথে একশো তিন নম্বর পৃষ্ঠা যুক্ত হবে। বার্ষিক মূল্যায়ন হবে বা চূড়ান্ত মূল্যায়ন হবে বাকি যে পৃষ্ঠাগুলো রয়েছে সেগুলোর উপর।
এরপর ইংরেজি যে বিষয়টি রয়েছে, ইংরেজি বিষয়ের প্রথম প্রান্তিক মূল্যায়ন হবে প্রথম থেকে ছত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন হবে সাঁইত্রিশ থেকে সত্তর নম্বর পৃষ্ঠা পর্যন্ত, বার্ষিক মূল্যায়ন হবে শেষ পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলে রাখা ভালো যে বার্ষিক মূল্যায়ন যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের পরে বাদবাকি যে অংশটুকু থাকবে বইয়ের, সেই অংশটুকুর মধ্যেই যে হবে বিষয়টা সেরকম না। এখানে তোমাদের হচ্ছে বলে দেওয়া হবে যে প্রথম প্রান্তিক দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন থেকে কত পার্সেন্ট এর মধ্যে যুক্ত হবে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমরা তৃতীয় শ্রেণীর সিলেবাসটি দেখব। তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের প্রথম প্রান্তিক মূল্যায়ন হবে প্রথম থেকে একত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত, দ্বিতীয় প্রান্তিক হবে বত্রিশ থেকে চৌষট্টি নম্বর পৃষ্ঠা পর্যন্ত। এছাড়া গণিত বিষয়ের প্রথম প্রান্তিক মূল্যায়ন হবে প্রথম থেকে একচল্লিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত এবং এর সাথে একশো তেত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে একশো আটত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন হবে বিয়াল্লিশ থেকে তিরাশি নম্বর পৃষ্ঠা পর্যন্ত এবং এর সাথে একশো উনচল্লিশ থেকে একশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠা যুক্ত হবে। আর বার্ষিক মূল্যায়ন হবে বাকি যে পৃষ্ঠাগুলো রয়েছে সেগুলোর উপর। ইংরেজি বিষয়ের প্রথম প্রান্তিক মূল্যায়ন হবে প্রথম থেকে একচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত আর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন হবে বিয়াল্লিশ থেকে পঁচাত্তর নম্বর পৃষ্ঠা পর্যন্ত। এছাড়া বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে বইটি রয়েছে সেটির প্রথম প্রান্তিক মূল্যায়ন হবে প্রথম থেকে উনচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত এবং দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন হবে চল্লিশ থেকে ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা পর্যন্ত। বিজ্ঞান বিষয়ের প্রথম প্রান্তিক মূল্যায়ন হবে এক থেকে চল্লিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন হবে একচল্লিশ থেকে ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠা পর্যন্ত আর বার্ষিক মূল্যায়ন হবে বাকি যে পৃষ্ঠাগুলো থাকবে সেই পৃষ্ঠাগুলোর উপর। এছাড়া ইসলাম শিক্ষা যে বইটি রয়েছে সেটির প্রথম প্রান্তিক মূল্যায়ন হবে এক থেকে তেইশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত, দ্বিতীয় প্রান্তিক হবে চব্বিশ থেকে আটান্ন নম্বর পৃষ্ঠা পর্যন্ত। হিন্দু ধর্ম শিক্ষা যে বইটি রয়েছে সেটির প্রথম প্রান্তিক হবে দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ পর্যন্ত আর দ্বিতীয় প্রান্তিক হবে চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ পর্যন্ত। বার্ষিক পরীক্ষা হবে আর বাকি যে পৃষ্ঠাগুলো থাকবে সেগুলোর উপর। এছাড়া বৌদ্ধ ধর্ম যেটি রয়েছে, বৌদ্ধ ধর্মের প্রথম প্রান্তিক হবে এক থেকে চব্বিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত, দ্বিতীয় প্রান্তিক হবে পঁচিশ থেকে আটচল্লিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত। খ্রিস্টান ধর্ম শিক্ষার প্রথম প্রান্তিক যে পরীক্ষাটি আছে, মূল্যায়ন আছে, সেটি হবে প্রথম থেকে পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত, দ্বিতীয় প্রান্তিক হবে ছেচল্লিশ থেকে সাতাশি নম্বর পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা শিল্পকলা যে বইটি রয়েছে তোমাদের, এই বইটি আসলে তোমাদের সেভাবে দেওয়া হয় না, তোমরা সেটি অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো এটির চারুকলা, চারু এবং কারুকলা যে অংশটি রয়েছে সেটির প্রথম প্রান্তিক হবে অধ্যায় একের পাঠ চার পর্যন্ত আর দ্বিতীয় প্রান্তিক হবে অধ্যায় তিনের পাঠ দুই পর্যন্ত।
এছাড়া সঙ্গীত যে পাঠটি রয়েছে সেটির প্রথম প্রান্তিক হবে অধ্যায় দুইয়ের পাঠ তিন পর্যন্ত, আর দ্বিতীয় প্রান্তিক হবে অধ্যায় চারের পাঠ চার পর্যন্ত। নৃত্যকলার প্রথম প্রান্তিক হবে প্রথম অধ্যায়ের পাঠ তিন পর্যন্ত, আর দ্বিতীয় প্রান্তিক যেটি রয়েছে সেটি হবে দ্বিতীয় দ্বিতীয় অধ্যায়ের পাঠ চার পর্যন্ত। নাট্যকলা যে অংশটি রয়েছে সেটির প্রথম প্রান্তিক হবে প্রথম অধ্যায়ের পাঠ চার পর্যন্ত, আর দ্বিতীয় প্রান্তিক হবে অধ্যায় দুইয়ের পাঠ দুই পর্যন্ত। এছাড়া শারীরিক ও মানসিক স্বাস্থ্য যে বিষয়টি রয়েছে সেটির প্রথম প্রান্তিক হবে অধ্যায় দুইয়ের পাঠ চার পর্যন্ত, আর দ্বিতীয় প্রান্তিক হবে অধ্যায় তিনের পাঠ চার পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তৃতীয় শ্রেণীর যে দুই হাজার পঁচিশ সালের সিলেবাস, সেটি আশা করি তোমরা সেটি বুঝতে পেরেছ। শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমরা চতুর্থ শ্রেণীর সিলেবাস নিয়ে আলোচনা করছি। চতুর্থ শ্রেণীর প্রথমে যে বাংলা বিষয়টি রয়েছে, বাংলা বিষয়ের প্রথম প্রান্তিক মূল্যায়ন হবে প্রথম থেকে একত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত, আর দ্বিতীয় প্রান্তিক হবে বত্রিশ থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত, আর বার্ষিক পরীক্ষা হবে বাকি যে অংশগুলো থাকবে তার উপর। শিক্ষার্থী বন্ধুরা, গণিত বিষয়ের প্রথম প্রান্তিক হবে প্রথম থেকে বাউন্ন পৃষ্ঠা পর্যন্ত, আর দ্বিতীয় প্রান্তিক হবে তিপ্পান্ন থেকে উনআশি পৃষ্ঠা পর্যন্ত। বার্ষিক মূল্যায়ন হবে তোমাদের বাকি যে অংশটুকু থাকবে বইয়ের সে অংশের উপর। শিক্ষার্থী বন্ধুরা, ইংরেজি বইয়ের প্রথম প্রান্তিক মূল্যায়ন হবে এক থেকে উনত্রিশ পৃষ্ঠা পর্যন্ত মাত্র, এবং দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন হবে তিরিশ থেকে তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা পর্যন্ত। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে বইটি রয়েছে সেটির প্রথম প্রান্তিক হবে এক থেকে সাতাশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত, আর দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা হবে বা মূল্যায়ন হবে আঠাশ থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত। বিজ্ঞান বিষয়ের প্রথম প্রান্তিক মূল্যায়ন হবে এক থেকে তেত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, আর দ্বিতীয় প্রান্তিক হবে চৌত্রিশ থেকে সাতষট্টি পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, ইসলাম শিক্ষা যে বইটি রয়েছে সেটির প্রথম প্রান্তিক হবে এক থেকে উনত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, আর দ্বিতীয় প্রান্তিক হবে তিরিশ থেকে পঁয়ষট্টি পৃষ্ঠা পর্যন্ত। হিন্দু ধর্ম শিক্ষার চতুর্থ শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষার প্রথম প্রান্তিক হবে এক থেকে বিশ পৃষ্ঠা পর্যন্ত, আর দ্বিতীয় প্রান্তিক হবে একুশ থেকে চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণীর বৌদ্ধ ধর্ম যেটি রয়েছে, বৌদ্ধ ধর্মের তোমাদের এখানে দেখো প্রথম প্রান্তিকটা হবে এক থেকে আঠাশ পৃষ্ঠা পর্যন্ত, আর দ্বিতীয় প্রান্তিক হবে উনত্রিশ থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত। খ্রিস্টান ধর্ম শিক্ষার প্রথম প্রান্তিক হবে এক থেকে উনত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, আর দ্বিতীয় প্রান্তিক হবে তিরিশ থেকে একান্ন পৃষ্ঠা পর্যন্ত। চারু এবং কারুকলা যে বইটি তোমাদের রয়েছে সেটি তোমাদের দেওয়া হয় না, তোমরা চাইলে অনলাইন থেকে সেটি ডাউনলোড করে নিতে পারো। এটির প্রথম প্রান্তিক হবে এক থেকে উনিশ পৃষ্ঠা পর্যন্ত, আর দ্বিতীয় প্রান্তিক হবে বিশ থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত। শারীরিক ও মানসিক শিক্ষা যে বইটি রয়েছে সেটি তো তোমাদের দেওয়া হয় না, সেটি প্রথম প্রান্তিক হবে দ্বিতীয় অধ্যায়ের পাঠ ছয় পর্যন্ত, আর দ্বিতীয় প্রান্তিক হবে পঞ্চম অধ্যায়ের পাঠ দুই পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের চতুর্থ শ্রেণীর যে সিলেবাসটি সেটি। আশা করি তোমরা সেটি বুঝতে পেরেছ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা সবার শেষে পঞ্চম শ্রেণীর যে সিলেবাসটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করছি। পঞ্চম শ্রেণীর প্রথমে বাংলা বিষয়ের প্রথম প্রান্তিক মূল্যায়ন হবে এক থেকে চৌত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, আর দ্বিতীয় প্রান্তিক হবে তোমাদের পাঠ্য বইয়ের পঁয়ত্রিশ থেকে আশি পৃষ্ঠা পর্যন্ত। গণিত বইয়ের প্রথম প্রান্তিক হবে এক থেকে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, আর এর সাথে তোমাদের একশো থেকে একশো চার নম্বর পৃষ্ঠা পর্যন্ত এই পাঁচটি পৃষ্ঠা যুক্ত হবে। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন হবে তোমাদের বইয়ের চুয়াল্লিশ থেকে তিরানব্বই পৃষ্ঠা এবং একশো পাঁচ থেকে একশো আট নম্বর পৃষ্ঠা। এখানে দেখো একশো নম্বর পৃষ্ঠা পর থেকে আসলে এখানে জ্যামিতির যে অংশ বা পরিমাপের যে অংশটুকু আছে সেটি যুক্ত হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর ইংরেজি বিষয়। ইংরেজি বিষয়ের প্রথম প্রান্তিক হবে এক থেকে তেত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, আর দ্বিতীয় প্রান্তিক হবে তোমাদের পরের চৌত্রিশ থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত। এরপর তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে বইটি রয়েছে সেটির প্রথম প্রান্তিক হবে এক থেকে উনত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, আর দ্বিতীয় প্রান্তিক যেটি সেটি হবে তিরিশ থেকে তেষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে। এছাড়া বার্ষিক মূল্যায়ন হবে বাকি যে অংশটুকু থাকবে বইয়ের সেটির। শিক্ষার্থী বন্ধুরা, এরপর তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইটি, সেটির মূল্যায়ন দেখো প্রথম প্রান্তিকে হবে এক থেকে উনত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত, আর দ্বিতীয় প্রান্তিক হবে তিরিশ থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত। চূড়ান্ত মূল্যায়ন হবে বাকি যে অংশটুকু থাকবে পাঠ্য বইয়ের সে অংশের উপর। এরপর ইসলাম ধর্ম শিক্ষা। ইসলাম ধর্ম শিক্ষার প্রথম প্রান্তিক হবে এক থেকে একান্ন নম্বর পৃষ্ঠা পর্যন্ত এবং দ্বিতীয় প্রান্তিক হবে বাউন্ন থেকে সাতানব্বই নম্বর পৃষ্ঠা পর্যন্ত। হিন্দু ধর্ম শিক্ষার প্রথম প্রান্তিক এক থেকে তিরিশ, দ্বিতীয় প্রান্তিক একত্রিশ থেকে ছাপ্পান্ন। বৌদ্ধ ধর্ম শিক্ষার প্রথম প্রান্তিক হবে এক থেকে একত্রিশ পৃষ্ঠা, দ্বিতীয় প্রান্তিক হবে বত্রিশ থেকে সত্তর নম্বর পৃষ্ঠা। খ্রিস্টান ধর্মের প্রথম প্রান্তিক হবে এক থেকে সাতে তেইশ নম্বর পৃষ্ঠা এবং দ্বিতীয় প্রান্তিক হবে চব্বিশ থেকে একষট্টি নম্বর পৃষ্ঠা। চূড়ান্ত যে মূল্যায়নটি সেটি বাকি যে অংশ থাকবে বইয়ের সে অংশের উপর। শিক্ষার্থী বন্ধুরা, এছাড়া কারু চারু এবং কারুকলা যেটি রয়েছে সাথে সঙ্গীত, এটির প্রথম প্রান্তিক হবে এক থেকে ছাব্বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে, আর দ্বিতীয় প্রান্তিক হবে সাতাশ থেকে একান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে। চূড়ান্ত মূল্যায়ন হবে বাকি যে অংশটুকু থাকবে পাঠ্য বইয়ের সে তার উপর। শিক্ষার্থী বন্ধুরা, পরিশেষে শারীরিক ও মানসিক স্বাস্থ্য যে তোমাদের বিষয়টি রয়েছে সেটির প্রথম প্রান্তিক হবে অধ্যায় দুইয়ের পাঠ চার পর্যন্ত, আর দ্বিতীয় প্রান্তিক হবে অধ্যায় ছয়ের পাঠ দুই পর্যন্ত। এই যে এই দুটি বই তোমাদের দেওয়া হয় না, তোমরা চাইলে সেটি অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের পঞ্চম শ্রেণীর সিলেবাস। আশা করি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় ভিউয়ার্স, আমি এই চ্যানেলটিতে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর মধ্যে যে বিষয়গুলো রয়েছে সেগুলোর বিভিন্ন বিষয়ের ভিডিওগুলো নিয়মিত আপলোড করি। এটি একটি শিক্ষামূলক চ্যানেল। আশা করছি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলোতে লাইক দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।